অনেকে আমার কাছে প্রশ্ন করে যে হুজুর অনেককে ভালোবাসি কিন্তু ধোকা দেয় আপন রক্ত হয়েও জায়গা সম্পত্তির জন্য দুনিয়াদার জন্য ধোকা দেয় দেয় কি দেয় না টাকা পয়সা দুনিয়াদারি এমন এক খারাপ জিনিস আসফালা সাফিলিন বলা হয়েছে এই দুনিয়াকে নিকৃষ্ট জায়গা আপনি ধোকা খেয়ে বোকা হবিনি আমার নবীর কাছে এক সাহাবা এসে বলছি আরাসুল্লাহ যাকে ভালোবাসি যাকে বিশ্বাস করি সেই ধোকা দেয় চিনব কিভাবে কে সত্যিকারে বিশ্বস্ত আমার নবী বলতেছেন তাহলে সুবিশ্বস্ত হওয়ার একটা অজিফা দিলেন সুবান আল্লাহ বলেন বলে ইয়া আলিমু ইয়া রাহমানু ইয়া রাহিমু পড়েন ইয়া আলিমু, ইয়া রাহমানু ইয়া রাহিমু ইয়া আলিমু ইয়া রাহমানু ইয়া রাহিমু তিনবার পরে বলতেছে মনে মনে তিনবার পরে যাকে বিশ্বাস করতে চান তার চোখে চোখ রাখেন রাখার পরে যদি দেখেন চোখ এদিক সেদিক হয় বুঝবেন তার সাথে সম্পর্ক বেশি দিন টিকবে না আর যদি দেখেন আপনার দিকে তাকায় আছে পলক ফেলছে না দু চার পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড আপনার দিকে তাকায় আছে বুঝবেন তার সাথে আপনার সম্পর্কটা বজায় রাখবেন কে আওয়াজ দেনা কে আবার দেখো যুব কোন জায়গায় ট্রাই করো না বুঝে গেছেন যুবক তো বড় মারাত্মক কোন জায়গায় ট্রাই করা যাবে না এটা হলো আপনার বিশ্বস্ত বন্ধু চেনার উপায় বলেছি কি কষ্ট হয়েছে আল্লাহ হেফাজত করুক আমিন বলে